আহিরকে গ্রেফতার করিয়ে উচিত শিক্ষা দিল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা ফোন করে বলে দেয় অভিমন্যুকে, আপনি সমস্ত কিছু রেডি করুন, আমি এক্ষুনি আসছি, এখনই লাইভ করতে হবে, তার জন্য আমি রেডি। আর এর মধ্যেই চলে গেছে থানায় একজন মহিলা, অর্থাৎ যে প্রতিদিন ঝাড়পোছ করত। সে তখন যেতেই অফিসার বলে, আপনি কালকে কোথায় ছিলেন, কাল আসেননি কেন? তখন সেই মহিলাটা বলে, আসলে আপনারাই তো বারণ করছিলেন আর বারবার করে বললেন যে এখন কয়েকদিন যেন না আসি, আর এই যে কার্ডটা বানিয়ে দিয়েছিলেন এই কার্ডটা দেখিয়ে তবেই যেন ভেতরে আসি, তাই আমি কার্ডটা নিয়ে একেবারে এসেছি। তখনই শুভেন্দুবাবু বলে, এই যে কনস্টেবল এদিকে এসো, কালকে যে বাচ্চাটা এসেছিল সে কার্ড দেখিয়েছিল? তখন কনস্টেবল বলে, না স্যার, ও বাচ্চা বলে ওর কাছ থেকে আর কার্ড দেখতে চাইনি। এর মধ্যেই শুভেন্দু রেগে যায় আর বলে, মাসি তুমি এখান থেকে যাও, আমার আর ভালো লাগছে না, সব কিছু প্ল্যান মাফিক হচ্ছিল, মাঝখান থেকে সমস্ত প্ল্যানটা বানচাল করে দিল ওই আলোকপর্ণা দত্ত, ওকে আমি আর সহ্য করতে পারছি না, এবার আমার চাকরিটা না চলে যায়। এর মধ্যে ঈশা আর চলে এসেছে রূপকবাবু। শুভেন্দুবাবু বলে, স্যার এক্ষুনি যেই মাসি বাইরে গেল ওই রোজ এখানে ঝাড়পোছ করতো, কাল আসেনি মাসি, আর সেই সুযোগটাই নিয়েছিল ওই বাচ্চা মেয়েটা পুটি। ঈশা বলে, আর বলে কি হবে, যা সর্বনাশ হবার তা তো হয়েই গেছে, আর তো কিছু বলবার নেই। আপনি অনেক বড় বড় ভুল করেছেন শুভেন্দুবাবু, এখন আপনাকে দোষ দিয়েও আর বা কী হবে, যা হবার তা তো হয়েই গেছে, এখন আর কোনোভাবেই কিছু আটকানো যাবে না। শুভেন্দুবাবু বলে, ম্যাডাম আমি চেষ্টা তো করছি, কিন্তু একটা কথা তো মানবেন, সব সময় সত্যিকে জেতানোর জন্য সবাই উঠে পড়ে লাগে, মিথ্যে যতই ঢাকা হোক না কেন মিথ্যেটা চাপা যায় না, সত্যি হয়েই সেটা সামনে চলে আসে, আর সেটাই হয়েছে। তখনই রূপকবাবু বলে, থামুন, আপনি জানতে পারছেন যে এই যে যদি সত্যিটা সামনে আসে তাহলে আপনার কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে? আকাশবাবু কাউকে ছাড়বে না, হ্যাঁ কথাটা ভালো করে মনে রাখবেন। শুভেন্দুবাবু বলে, স্যার আমরা কি করতে পারি, যতটুকু চেষ্টা করার ছিল আমরা সবটাই করেছি, এবার ভাগ্যের ব্যাপার। আর তার মধ্যেই আলোকপর্ণা এবারে শো শুরু করবে বলে ঠিক করে। হেড অফিস থেকে, লাইভ নিউজের হেড অফিস থেকে ফোন যায় রূপকবাবুর কাছে। রূপকবাবু বলে, ঠিক আছে। রূপকবাবু ঈশাকে বলে, ঈশা ম্যাডাম, লাইভ নিউজের হেড নিউজ থেকে হেড থেকে ফোন করলো আর বলছে ওই অফিস থেকে ফোন করে এটাই বললো যে ওরা নাকি কি একটা প্রমাণ পেয়েছে, সবার সামনেই সেটা দেখাবে, টিভিটা চালান তো। এরপরেই টিভিটা চালানো হয় আর তখনই আলোকপর্ণা বলে, অনেক জলগোলা হয়েছে এই কেসটা নিয়ে, অনেক কিছু হয়ে গেছে, তবে আজ সমস্ত সত্যিটা সামনে আসতে চলেছে। আমি অর্ক দত্ত আর তার স্যার অভিজিতের এই যে অবস্থা করেছে তার জন্য আমি আসল অপরাধীকে শাস্তি পাওয়াতে চাই। অনেক লড়াই করেছি, পুলিশ যেভাবে সত্যিটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সেটা দেখে আমি অবাক।
একশো সাত নাম্বার পেজ এফআইআর, সেটা এখন আমার হাতে। আর এটা জানার পরেই আলোক পর্ণার কথা শুনেই চমকে যায় ঈশার, বল এটা কি করে সম্ভব, আমি তো পুড়িয়ে দিয়েছিলাম। তখনই পর্ণা বলে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে আহির ভৌমিক, তার বাবা হলো আকাশ ভৌমিক, বিখ্যাত ক্রিকেটার, তার ছেলেই এই কর্মটা করেছে। এখানে গাড়ির নাম্বারও দেওয়া রয়েছে W B two double zero three. এবারে বলুন যে এই রকমভাবে যদি একজন অপরাধীকে তার বাবা যদি ক্ষমতার জোরে সরিয়ে রাখার চেষ্টা করে তাহলে ঠিক কী করা উচিত? বিভিন্ন ক্লাব সংগঠনগুলো এই সমস্ত নিউজ দেখে প্রচণ্ড রেগে যায় আর বলে সেই জন্যই এই খবরটা এইভাবে ধামাচাপা দিয়েছে। কী ভেবেছে ওরা, এভাবে পারবে? আর না, আলোকপর্ণা দত্তের সত্যি সাহস আছে আর সত্যিটা সামনেও নিয়ে এসেছে। এর মধ্যেই ঈশা তখন বলে, হয়ে গেল, বলেছিলাম না আলোক পর্ণাকে ভরসার বিশ্বাস করা যায় না, ও জিনিয়াস, কথাটা মেনে নিলেন তো এবারে। এর মধ্যে আলোকপর্ণা বলে, আপনারা সবাই হয়তো ভাবছেন এই পাতাটা নর্মাল এরকম কেন, এমন তো হয় না এফআইআর এর পাতা। আপনারা একদম ঠিক কথাই বলেছেন, আসলে এই পাতাটা আমি পেয়েছি কার্বন কপির থেকে, কার্বন কপির মাধ্যমেই আমি এই পাতাটা জোগাড় করতে পেরেছি। তখন ঈশা বলে, শুভেন্দুবাবু এবার বুঝতে পেরেছেন তো কার্বন কপিটা কোথায় ফেলেছিলেন আর ওরা পুটিকে কেন থানার ভেতরে পাঠিয়েছিল? পর্ণার বুদ্ধির কাছে আপনি কিছুই না। শুভেন্দুবাবু বলে, সেই জন্যই ও এরকমভাবে নোংরা পরিষ্কার করতে এসেছিল, এই ব্যাপারটাকে তো আমরা প্রথমে বুঝতেই পারিনি। তখনই অফিসার বলে, আর বুঝতে না পারলে কি হবে, যা সর্বনাশ সবার হয়ে গেছে। ক্লাবে টিভিটা চলছিল আর তখনই সৃজন আর চয়ন চলে এসেছে। সৃজন আহিরের ছবিটা দেখতে পেয়ে বলে, চনু চনু একে আমি চিনি, আমি আর পর্ণা যেদিন তন্দুরি চা খেতে গিয়েছিলাম না, সেদিন এই ছেলেটা অসভ্যতামি করছিল, আমরা আবার এর সাথে কথাও বললাম, কিন্তু এই ছেলেটা খুবই বাজে, পর্ণার সাথেই তো অ্যাক্সিডেন্টটা হচ্ছিল, পর্ণা ক্রম কোনো ক্রমে বেঁচে গেছে, কিন্তু বুবাইদেরকেও শেষ করে দিতে চেয়েছে, আমি ওকে ছাড়বো না রে চনু। চনু তখন বলে, দাঁড়া দাঁড়া মেজদা শান্ত হ, এরকম করিস না, ও ঠিক অ্যারেস্ট হবে, দেখ না। এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। আকাশ বর্মন বলতে থাকে যে ভাবতেই পারছি না যে এই রকমভাবে একটা খবর সামনে চলে এলো, কি করে হতে পারে। আকাশ ভৌমিক প্রচণ্ড চিন্তা করতে থাকছে। আর এদিকে স্যামির বাবা বলে, স্যামি এখানে তোমার থাকার কোনো দরকার নেই, তুমি এখান থেকে সোজা নিউ ইয়র্ক যাবে, বুঝতে পেরেছো? স্যামির মা তখন বলে, কিন্তু ও কি পারবে নিউ ইয়র্ক যেতে? আমার কিন্তু যথেষ্ট ভয় লাগছে। এরপরেই আকাশবাবু ফোন করেছে ঈশাকে আর বলে, ম্যাডাম আপনাদেরকে আমি এত লাখ লাখ টাকা দিলাম, আপনারা তো কিছুই করতে পারলেন না, এবার অন্তত আমার ছেলের অ্যারেস্ট হওয়াটা আটকান। তখন ঈশা বলে, ঠিক আছে আমি দেখছি কি করা যায়। ঈশা বলে, দেখুন রূপকবাবু, আসল অপরাধী তো সামনে চলেই এসেছে, এখন আহিরকে যাতে অ্যারেস্ট করা না যায় সেই প্ল্যানটা করতে থাকুন। রূপকবাবু বলে, সরি ম্যাডাম, এবারে আমাদের হাতে আর কিচ্ছু নেই, সব কিছু অলরেডি বেরিয়ে গেছে।
আসল সত্যিটা সামনে এসে গেছে। এরপর উপর মহলের পুলিশ জানতে পারলে কিন্তু বড় একটা ব্যাপার তৈরি হয়ে যাবে। এর মধ্যেই সমস্ত সংগঠন থেকে চলে এসেছে আকাশবাবুর বাড়িতে, আর তারা প্রতিবাদ করতে থাকে আকাশ বাবুর ছেলে আহিরকে অ্যারেস্ট করতেই হবে। কিন্তু এখনও পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না, বরং পুলিশ সংগঠনকারীদেরকে আটকে দিচ্ছে। পর্ণা চলে এসেছে লাইভ করতে আর বলে, এখনও কেন আকাশ বাবুর ছেলে আহিরকে অ্যারেস্ট করা হচ্ছে না? আমরা পুলিশের কাছে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তখন বিকাশবাবু, যে কিনা এফআইআরটা লিখেছিল, যে কিনা ছুটিতে ছিল, সে পুরো খবরটা দেখে বলে, বেশ হয়েছে, এইবার এই অপরাধীটা শাস্তি পাবে। দুটো নিরীহ ছেলেকে এইভাবে মারার অপরাধে ওর যেন যাবজ্জীবন হয়। আমি ছুটিতে ছিলাম ঠিকই, কিন্তু একজন অন্তত আছে যে এই পুরো কেসটা লড়েছে, আর আজ তার জয়ের দিন, আমিও যাবো বুঝলে। বিকাশের স্ত্রী বলে, আমার কিন্তু খুব ভয় করছে। বিকাশ তখন বলে, আর ভয় পেয়ে লাভ নেই, আমি পুলিশ, আমি যদি ভয় পাই তাহলে কি করে হবে বলো তো? তুমি সাবধানে থাকো, আমি আসছি। এর মধ্যে আলোকপর্ণা বলে, আপনারা পুলিশ, আপনারাই যদি অপরাধীদের শাস্তি না দেন, অপরাধীদেরকে বাঁচিয়ে দেন, তাহলে কি করে হবে স্যার? আপনাদেরকে তো অ্যারেস্ট করতেই হবে। এবারেই উপর মহল থেকে চাপ আসতে শুরু করে। আর অন্যদিকে দেখা যায় অভিজিতের মা, অভিজিতের বোন, হবু ওয়াইফ সবাই চলে এসেছে ছবি নিয়ে আর প্রতিবাদ জানাতে থাকে। তখনই বড় বড় অফিসাররা এবার মাথা গলাতে শুরু করে দিয়েছে, আর তখনই বলে, এক্ষুনি আহিরকে অ্যারেস্ট করতেই হবে। আহিরকে বাড়ি থেকে টানতে টানতে একেবারে বের করছে। যা দেখার পরেই পর্ণা খুবই খুশি হয় আর সোজা গিয়ে সৃজনকে জড়িয়ে ধরে। যা দেখার পর সৃজনও খুব খুশি।